Hello everyone, hello, ঝটপট জয়েন হয়ে যাও সবাই। হ্যালো হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছো ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট জয়েন হও ঝটপট। হ্যালো দা ভৌমিক, হ্যালো সন্তু মণ্ডল, কি করছো? এই তো বসে আছি। আর কে কে আছো ঝটপট জয়েন হও। You are looking cute, thank you so much. কারা কারা লাইভটা কে কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো একটা লাইক করো। খাওয়া হয়েছে? হ্যাঁ খাওয়া গেছে। তোমাদের খাওয়া গেছে? কে কে আছো ঝটপট জয়েন হও। বাহ ভালো। কোথায় আছো তুমি এখন সন্তু? অতুল সালন সোলা নাকি? Hi hello Ram.
শান্তমন বাড়িতে আছে। আচ্ছা অতুল সালকনিক খুব ভালো, thank you. আছি दिख देखा दिखेंगी, अच्छे राम अच्छी देखेंगी। আচ্ছা ভিক্টোরি হাই হ্যালো। যারা যারা আছে ঝটপট জয়েন হও। বৌদি চুলটা খুলবে। Hi Mrinal Barman, hi hello. Kartik hello. আপকি দিহি আতে হে। হিন্দি অতটা পড়তে পারি না, বুঝতে পারবো না। Your so beautiful, thank you so much. চুল ওপেন করুন। চুলটা ওপেন করা যাবে না বাবা, এখন রাতেরবেলায় ঘুমিয়ে একবারে মানে চুল খুললেই অবস্থা খারাপ হয়ে যাবে। চুল কি করছো? এই তো এসছি একটু গল্প করার জন্য। কার্তিক পাপা, রাম প্লিজ মাম্মি। আর কে কে আছো লাইভে জয়েন হয়ে যাও। আর যারা যারা লাইভটা দেখছো একটা লাইক করো। যারা যারা লাইভটা দেখছো লাইক করো। ঘুমাবে কখন? দেরি আছে। মাধব রাও আ যাও। অতুল সালাও hi grandma, hello. You are looking so very beautiful, thank you so much. কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো। আর যারা লাইভটা দেখছে একটা লাইক করো, তাহলে বুঝতে পারবো লাইভটা কে কে দেখছো। যারা যারা লাইভটা দেখছো ঝটপট। You are looking so beautiful, thank you so much. Hi Pori, hello. Anne Annesa hello. পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটা মনে হয় রিন্টু দা, যতটা আইডিয়া।
নিশ্চয়ই রিন্টু দা মনে হয় পাঁচ ফোড়নটা, যতটা আইডিয়া আমার মনে হচ্ছে। ঠিক বলেছি কি? হ্যালো, তোমার হাজবেন্ড কোথায়? আমার হাজবেন্ড ডিউটিতে। Rajkumar Buria hi hello. Santu Mondal good night, good night. Hi Nitin Manna hi dear hello. Sukhdev Laya hi hello. आओ कभी अहमदाबाद घूमने। আহমেদাবাদ ঠিক আছে যাব। অতুল সালোনা সালন কি কোথা থেকে বলছো? আমি মুর্শিদাবাদ থেকে বলছি, মৃণাল বর্মন। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন? অতুল বলো না, কি বলবো? নেহি কি রাজ কি রাজ কি রাজ বালা মহিলা সি অত হিন্দি পারতো না। কুচবিহার। আচ্ছা। সং লাভার বৌদি তুমি কত আম্পার। Hi hello Atul Sarkani hello. Hello hi.
মৃণাল বর্মন কি কি বলবো ভাই, ঘুম চলে এসছে এত, কি বলবো আর ঘুম, আর মাথাও ব্যথা করছে, আর লাইভে থাকা ইয়ে হচ্ছে না। Your job কিছুই না, your job live. যারা যারা লাইভটা দেখছো ঝটপট জয়েন হও। তোমার এজ কত কত হতে পারে বলো তো দেখি আইডিয়া করে। আমার এজ দেখি কি একটা কোশ্চেন করেছে, কত হতে পারে তোমাদের দেখে মনে হচ্ছে, তোমরা বলো কমেন্ট করো, তারপরে তো আমি আমি বলবো দেখে কত মনে হচ্ছে। চব্বিশ, হ্যাঁ ঠিক ধরেছ। ছত্রিশ, হ্যাঁ তুমি তো আরও ঠিক ধরেছ। আর কে আছো বলো দেখি, আর আর কি আইডিয়া। লুকিং, thank you. যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে এত আর জয়েন হচ্ছে না, কেউ কি ঘুম নেই না ঘুমিয়ে পড়েছে সব? কি ঘরে কি একা? হ্যাঁ একা।
না গো, অনেকেই থাকি, আমি একা কেন থাকতে যাব, অনেকেই থাকি সব। কারা কারা আছে ঝটপট জয়েন হও। আজকের লাইভে অত কেউ আসছে না। কিছু বলো, বলছি তো। কি কথা, মাথা ব্যথা করছে। প্রচণ্ড ঘুম পাচ্ছে আজকে, আর লাইভটা বেশিক্ষণ করবো করবো না, ঘুমাবো একবারে, ঘুম আসছে প্রচণ্ড আজকে। আর কেউ, আজকে সবাই ঘুমিয়ে পড়েছে, আজকে কেউ জয়েন হচ্ছে না, বোরিং লাগছে। হ্যাঁ, আমারও প্রচণ্ড বোরিং লাগছে, আর ঘুমও পাচ্ছে, আর মাথাও ব্যথা করছে একটু, তো ঘুমিয়ে পড়বো আজকে, আর লাইভটা বেশিক্ষণ করবো না। কেউ নেই আজকে, সব ঘুমিয়ে পড়েছে। আবার কালকে আসবো সেম টাইমে। Smile please. High বৌদি, এত তাড়াতাড়ি ঘুম আসলে হবে? হ্যাঁ ভাই, এত তাড়াতাড়ি কি আছে, অনেকটাই বেজে বেজে গেছি। আর আজকে কেউ লাইভে আসছে না, সব ঘুমাচ্ছে। কালকে আবার আসবো, জয়েন হয়ে যেও। তো চলো আজকের মতো এখানেই এন্ড করবো, আর বেশিক্ষণ লাইভটা চালাতে পারছি না, মাথা ব্যথা করছে, তার জন্য আরও মনে হচ্ছে ঘুম চলে এসছে। One smile, one subscribe, thank you so much. তুমি কোথা থেকে দেখছো মৃণাল বর্মন?
আচ্ছা, ভালো কথা। তো চলো টাটা আজকের মতো, আর আজকে লাইভটা আমি চালাতে পারছি না, তো বাই বাই, গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে আজকের মতো। কিছু বললে না তোমরা, কেউ কথা বলছো না, তো আমি কি আর বলবো। তো টাটা সবাইকে আজকের মতো, কালকে আবার সবাই জয়েন হয়ে যেও। তো আজকের মতো এখানেই বন্ধ করলাম, বাই বাই, গুড নাইট সবাইকে।